এটা কোন জায়গা গেস করো তো তোমরা। তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করো, আর যদি না জেনে থাকো তাহলে অবশ্যই লং ভিডিওটা তো দেখতে হবে। তো চলো লং ভিডিওটা পুরোটা দেখে আসো।
গাইস
গাইস আমি হাঁপাইছি,
আর পারছি না, কিন্তু পারছি না বলে তো হবে না, যেতেই হবে, যেতেই হবে।
মাউন্ট এভারেস্ট জয় করতে এসেছি, দূরে ওই পাহাড় মিশেছে। Hey guys, welcome back to our channel.
hey guys,
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ ভোর ভোর বেরিয়ে পড়েছি কারণ আমরা যাব একটা জায়গায় ঘুরতে। শুধু আমরা একা যাব না, কে কে যাবে?
অনেকেই যাবে, মিনিমাম 17 জন যাবে, 18 জন।
18 জন যাবে। এখানে আমরা তিনজন আছি, এদিকে অরূপ আছে, আর সেদিকে আর আমাদের টিউশনে আরো স্যারেরা যাবেন, আরো অনেকে যাব।
আর ওই জুথিকা অশোক বাড়ির ভেতরে।
তো আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা না দেখলে বুঝতে পারবে না, অনেক ইন্টারেস্টিং আছে। আর পৌঁছে তোমাদের পুরোটা
না, এটা বলে দে যে আমরা ভালো ভালো জায়গাতে যাচ্ছি।
তো কোন জায়গায় যাচ্ছি পুরোটা তো দেখতে হবে ব্লগটা, তো দেখতে থাকো।
এখানে আমাদের গাড়ি চলে এসেছে, এই ট্রাভেলার্সটাতে আমরা যাব। আর গাড়িতে আমরা দুজন বসে গেছি কাছাকাছি সিটে, দুজন কাছাকাছি সিটে না বসলে হবে কি করে।
গাইস আমরা এখন দাঁড়িয়ে আছি গাড়ির সামনে, আর এখন সবাই নেমে পড়েছে গাড়ি থেকে, কারণ একটু হাঁটাচলা করার জন্য। আর এখানে কিছু মাছ টাছ কিছু জিনিসপত্র কেনার আছে সেই জন্য।
অনেকটা তো রাস্তা,
তো এটা গাড়ি, আর সবাইকে দেখাতে পাচ্ছি না কারণ সবাই এখানে নেই, পরে দেখাবো।
বেশ পরে দেখ।
তারপর আমরা সবাই মিলে একটু খেয়ে নিচ্ছিলাম চা, এক টিফিন করে নিচ্ছিলাম।
গাইস আমি চা খাচ্ছি,
চাটা খাওয়ার পর আমরা গাড়িতে উঠে গেছি। আর এখানে খেয়ে নিচ্ছি নাস্তা, তারপর মুড়ি, চপ, শসা আর সিঙ্গাড়া সব খেয়ে নিচ্ছিলাম আমরা দুজন বসে বসে। আর সবাই সেদিকে খাচ্ছিলো, আমরা এদিকে খাচ্ছিলাম, এই জন্য আমরা একটু ভিডিও করে নিলাম। গাড়ির মধ্যে বসে দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে যে ওই রকম উপভোগ করার মজাটাই আলাদা।
ভেসে যেতে চায় ও আহারে। গুঞ্জন গান শুনে ফুলের আদলে, স্বপ্ন কানে কানে কত কি বলে আজ আমার। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায় ও আহারে।
গাইস আমরা এখন পৌঁছে গেছি নীলগিরি পর্বত, ওই যে ওইখানে নীলগিরি পর্বত। আর আমরা এখানে এখন আমরা যাচ্ছি, হাতে গামছা, জলের বোতল, ব্যাগ, ছাতা সব নিয়ে নিয়েছি, কারণ যা রোদ, এই রোদের মধ্যে তো নিতেই হবে। তো আসো,
চল আমিও যাই।
হেঁটে নীলগিরি যাচ্ছি, আর সবাই পেছনের দিকে আছে, আর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আমাদের এখানে রান্নাবান্নার ব্যবস্থা ছিল, মানে আমরা রান্নাবান্নাও করছিলাম। তার জন্য আমি মাংসের জন্য আর আলু ভাজার জন্য আলু কেটে নিচ্ছিলাম, আর মাংসের জন্য আলু কেটে নিচ্ছিলাম। তারপর এদিকে পেঁয়াজ কাটা হচ্ছিল, আর মাছ সেদিকে কাটা আছে। আমরা সবাই মিলে একটু কাছে হাতে হাতে কাজ করছি। আর এটা হলো পঞ্চলিঙ্গেশ্বর যাওয়ার পথে, মানে পঞ্চলিঙ্গেশ্বরের ওই যে মূর্তি ছিল, ওই সিঁড়িতে ওঠার আগে অনেকগুলো দোকান, এখানে অনেক জিনিস আছে। আর ওই ঠাকুরকে ভোগ টোগ দেওয়ার জন্য অনেক কিছু আছে, কিন্তু এখানে প্রচণ্ড দাম হওয়ার কারণে আমরা এখানে কিছু নেইনি, অন্য আমরা সেখান থেকে শুধু দেখে চলে এসেছি।
আমরা দুজন পঞ্চলিঙ্গেশ্বরে যাচ্ছি, পাহাড়ে উঠছি, অনেক দোকান এদিক সেদিক। আমরা দুজন এসেছি, আর কেউ আসেনি।
না, এসেছে, তারা অনেকে সামনে চলে গেছে, আর আমরা পেছনে পড়ে গেছি দোকানে এসে।
তো যদি পৌঁছাতে পারি এখন দেখাবো, না হলে পরে সবার সঙ্গে যখন আসবো তখন দেখাবো। কি রে, হাঁপিয়ে গেলি নাকি?
আর এটা হলো পঞ্চলিঙ্গেশ্বর ওঠার মূল গেট, মানে এখানে টিকিট কেটে তারপর উঠতে হয়। প্রত্যেক জনের টিকিট 5 টাকা করে টিকিট। তারপর আমরা টিকিট কেটে উঠে গেছি। দীপালি এখন লাফ দিয়ে দিয়ে উঠছে, তারপর মাঝ রাস্তায় হাঁপিয়ে গেছিলো। এখন তো বলছে আমি কত সুন্দর এগিয়ে চলে যাচ্ছি, দেখ তুই আসতে পারছিস না।
দেখো এখান থেকে ভিউটা, আমরা হাঁপিয়ে গেছি। আর এখান থেকে জাস্ট ওয়াও।
জানি নি স্যার জানো আমরা যাইনি, তোমার না তো হারা হয়নি।
ফাইনালি আমরা পঞ্চলিঙ্গেশ্বরের উপরে পৌঁছে গেছি, মানে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের কাছে। এতগুলা পাঁচ, প্রায় 350-400টা পাঁচ অতিক্রম করে, কিন্তু এখানে এত বড় লাইন দেখে আমরা ভয় পেয়ে গেছি, আমরা আর ওই ঠাকুরের কাছে যাইনি। যদিও আমি আগে একবার গেছিলাম, সেই জন্য আমি যাইনি। তারপর অনেক বড় লাইন ধরে যেতে হচ্ছে, তার জন্য আমি আর ওই কাছে যাইনি। তারপর এখান থেকে একটু ঘুরে এসেছিলাম। এখানে দেখো কত বড় লাইনটা। আর এখানে হচ্ছিল পুজো, মানে ব্রাহ্মণ ঠাকুরেরা এখানে পুজো করে দিচ্ছিলেন যারা এসছে, আর যারা মানত করছে এখানে ওই শালু উল টুল ওইগুলো সব বেঁধে দিচ্ছে।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়, ও আহারে অচেনা কত না পাখি ওড়ে
আমরা উঠছি নীলগিরি পর্বতে।
সবাই সামনে আর আমরা পেছনে।
হ্যাঁ, তোমরা তাহলে হাই করে দাও একটু। পেছন দিক দিয়ে হাই করলে হবে কি করে?
সামনের দিক দিয়ে।
সামনের দিক দিয়ে হাই করতে হবে।
অভিজ্ঞতা আছে।
আরে তো
ব্লগ করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ইউটিউব আছে? বাহ, এই জন্য দেখছি সব সময় ব্লগ করছে, সব সময় ব্লগ করছে।
এখান থেকে কি সুন্দর দেখা যাচ্ছে ভিউটা, তো তোমাদের দেখাবো পুরোটা। এখানে সবাই যাচ্ছে।
হেঁটে হেঁটে ক্লান্ত।
ফাইনালি মাউন্ট এভারেস্ট জয় করতে চলেছি। মাউন্ট এভারেস্টের ছোট ছোট, হ্যাঁ ছোট ছোট পর্বত, মানে এটা লিটিল
মাউন্ট এভারেস্টের ছোট ভাই, ছোট ভাই।
এটা নীলগিরি পর্বত আরোহণ করছি আমরা। আরোহী, পর্বত আরোহী আমরা হলাম পর্বত আরোহী। ঘেমে নিয়ে অবস্থা খারাপ এত রোদের মধ্যে। সঙ্গে দীপালির হাতে জল বোতল, আমার হাতে জুতো।
এটা পাহাড় না জঙ্গল কিছুই বুঝতে পারছি না, মাঝখানে শুধু জঙ্গল ধুধু করে রেখেছে।
আর এমনই রোদ, আমরা লাস্ট পর্যন্ত মাথায়, ছাতায়, জুতায় সব হয়ে গেছি।
আর থাকুক না।
তো এখানে নাকি শুনছি হাতি আছে, তো বেশি দূর তো যাওয়া যাবে না, যদি হাতি দেখতে পাই তোমাদের দেখাবো।
ভূত আছে এখানে।
তো দেখা যাক।
সেলফি তুলে।
কোন যে ভাষণ মারুলি না, হ্যাঁ, হাতি বিয়েছে বুঝি পারবি।
হ্যাঁ, হাতি
দেখছো এই হাতি বিয়েছে, হাতি। আইসো আইসো আইসো
এখানে সবাই দাঁড়িয়েছে, বাঘ, ভাল্লুক, হাতি, গন্ডার সব বেরাবে বলে সবাই ভয়ে যেতে পারছে না।
আসো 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 আসো।
এক্ষুনি আমরা একটা হরিণ দেখেছি আর ময়ূরের আওয়াজ শুনতে পাচ্ছি।
ওই তোকে নাটক মারতে হবে নি, তুই আই না।
তো যদি দেখতে পাই তোমাদের অবশ্যই দেখাবো। সবাই একটু হাই করে দাও তাহলে। পর্বতের বেশি কিছু দেখতে না পেয়ে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখার মধ্যে একটাই শুধু হরিণ দেখেছি, আর কিছু দেখতে পাইনি। তোমরা যদি এখানে এসে কিছু দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো বেশি কিছু দেখতে পাই না, আর বেশি কোথাও ঢুকিনি, মানে বেশি গভীরের দিকে যাইনি। যদি হাতি টাতি বেরিয়ে পড়ে তখন কি করবো, সেই জন্য যাওয়া হয়নি।
কি গাছ যেন জানি না, ওই গাছে
সেগুন গাছ, সেগুন গাছ।
সেগুন গাছে উঠে ক্যামেরা করছে।
কিছু দেখতে পাচ্ছ? বাঘ ভালুক দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ওই দূরে একটা বাঘ। সবাই এখন নেমে যাচ্ছে। দারুণ মনোরম প্রাকৃতিক দৃশ্য, হাওয়া আর দীপালি
ডানা মিলছে।
ডানা মিলছে, আর অশোক কুদো মেরে মেরে যাচ্ছে। দূরে ওই পাহাড় মিশেছে। এ দীপালি
ওই
আছে,
হাজার খুশির মাঝেও তবু প্রাণ যে কেমন করে। যাই না জানি ভোলা ঘরের ঠিকানা,
ভিউটা দেখো এখানে জাস্ট অসাধারণ।
ডাকছে অজানা
একটা পাহাড়ে উঠছি, এখানে শুধু পাথরই পাথর, সেখানে তো শুধু জঙ্গল ছিল, আর এখানে শুধু পাথর উঠতে পারছি।
গাইস
গাইস আমি হাঁপাইছি,
আর পারছি না, কিন্তু পারছি না বলে তো হবে না, যেতেই হবে, যেতেই হবে।
মাউন্ট এভারেস্ট জয় করতে এসেছি, এই হবে,
দিদিরা দাদারা এই চলে যাচ্ছে সামনে,
পারবো না বলে কিছু হয় না, সব পারতে হবে। তো এসো তোমরাও দেখো, আমরাও দেখো।
তাই চলো। পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি, পড়ে যাচ্ছি। বাবা দরকার নেই, পড়বো না, উঠে দাঁড়াতে হবে।
যতই যা হোক যেতেই হবে, পারবো না এমন কিছু হয় না।
সেই
পাহাড়ের ওপর থেকে আর একটা পাহাড়ের ভিউ।
আমাদের তো খুব সুন্দর লেগেছে জায়গাটা, আমরা দেখে এখন নেমে এসেছি। আর কম টাকার মধ্যে কাছাকাছি এলাকার মধ্যে এখানে ঘুরে আসা আমার মনে হচ্ছে খুব ভালো হবে, তোমরাও পারলে একবার ঘুরে আসো। যাই হোক, সবশেষে বলছি জায়গাটা খুব সুন্দর।
এখন আমরা পঞ্চলিঙ্গেশ্বর আর নীলগিরি পাহাড় দেখে নেমে যাচ্ছি। এখন খাওয়া দাওয়া করব।
এখন গিয়ে আমরা খাওয়া দাওয়া করব, রান্না হয়ে গেল প্রায়।
স্যার কল করে ডাকছেন আমাদের। আর
এখন খাওয়া দাওয়া করে আরো অনেক জায়গা দেখবো, এটা তো একটা জায়গা দেখলাম, তো আর কোথায় কোথায় দেখছি অবশ্যই তো তোমাদের দেখতে হবে, আর আমাদেরও দেখতে হবে।
তোমাদের তো প্রথমেই বলেছি যে কোথায় যাচ্ছি বলবো না আমরা, তোমাদের দেখতে হবে।
আর জায়গাটা কত সুন্দর, তোমরা যদি এই জায়গাটা কেউ এসেছো তাহলে অবশ্যই কমেন্ট করো।
না না, এখানেই আমাদের দেখা শেষ হয়নি, আমরা খেয়ে বাড়ি চলে যাব না, আমরা এরপর আরও ঘুরতে যাব। এই ভিডিওটার লেন্থটা অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য পরের পার্ট আবার আসছে, একটু অপেক্ষা করো আর সাবস্ক্রাইব করে রাখো।